আজকে যেহেতু ফ্রাইডে আর আমার অফিস বন্ধ, তাই আমি রাফানের আব্বুকে বললাম আজকে যেন বেশি করে বাজার নিয়ে আসে, তাহলে হচ্ছে মাসের যে বাজারটা সেটা অনেকটা কমপ্লিট হয়ে যায়, বারবার বাজারে যেতে হয় না। বাজারে যাওয়াটা একটা প্যারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। নিউ একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যখন ছোট ছিলাম তখন আমিও কিন্তু রাফানের মতো ডিম খেতে অনেক বেশি পছন্দ করতাম, কিন্তু আমার ছেলেটা তেমন ডিম খায় না। তবে মাঝে মধ্যে ডিমের জন্য অনেক বেশি পাগল হয়ে যায়। আপনাদেরকে ওই দিন একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি পাঙ্গাস মাছ কিনে আনছি। আজকেও কিন্তু আমি পাঙ্গাস মাছ কিনে আনছি, কারণ হচ্ছে পাঙ্গাস মাছটা হচ্ছে রাফান আর আমার খুব বেশি পছন্দের একটা মাছ। আমার বাচ্চাটা কিছুদিন আগেও বিরিয়ানিকে বলতো বিড়ি, যখন বলতো সে আম্মু বিড়ি খাবো, তখন আমরা অনেক হাসতাম, মানে হচ্ছে সে বিরিয়ানি খাইতে চাইছে। আর ইদানিং সে একটু বড় হয়েছে, সে বিরিয়ানিকে এখন বিলানি বলে। তাই তো তার জন্য সপ্তাহে দুই একবার বিরিয়ানি রান্নাই করতে হয়। আমরা যখন যে কাজটাই করি না কেন, রাফান এখানে আসে এবং সে অবজারভেশন করে যে অ্যাকচুয়ালি আমরা কি করতেছি। সে আমাদেরকে অনেক সময় হেল্প করে, আবার অনেক সময় একটু ডিস্টার্বও করে। এখানে দেখেন আসছে, আমি যা কাজ করব সে তাই কাজ করবে, মানে আমি কি কি এখান থেকে বের করতেছি সে সব কিছু এখান থেকে বের করবে। ডাল বেশি করে নিয়ে আসছি হচ্ছে সামনে যেহেতু রোজার ডালের বড়া খেতে হবে, এজন্য হয়তো আমরা বেশি পরিমাণ ডাল এখানে নিয়ে আসছি। আর দেখেন আমার ছেলেটা আমার সাথে কাড়াকাড়ি শুরু করছে, মানে সে আমি যেভাবে ধরছি সে এটা এভাবে ধরবে এবং এটা বের করবে। এখানে দেখতে পাচ্ছেন যে ছোলা আছে, 1 কেজি পরিমাণ ছোলা নিয়ে আসছি, কারণ ইফতার টাইমে বা এর আগেও নাস্তা টাইমে সন্ধ্যার যে নাস্তাটা থাকে সেক্ষেত্রে কিন্তু এই ছোলাটা খুব ভালো কাজ করে। বাড়িতে একটা বাচ্চা না থাকলে সত্যি সেই ঘরটা অপূর্ণ রয়ে যায়। যাদের বাচ্চা নাই আল্লাহ তাদেরকে একটা বাচ্চা দেখ, কারণ হচ্ছে একটা বাচ্চা থাকা কতটা যে রহমত এবং বাবা মার হাসি খুশি, সেটা সে যার ফ্যামিলিতে একটা বাচ্চা নেই সে বুঝতে পারে। আল্লাহ প্রত্যেকটা বাবা মাকে তার নিঃসঙ্গতা কাটিয়ে ওঠার জন্য তাদের মনের আশা পূর্ণ করুক, আমিন। আজকে বিরিয়ানির মধ্যে দেওয়ার মতো লেবু ছিল না, তাই রাফানের জন্য যে মালটাটা নিয়ে আসছিল সেই মালটাটাই দেওয়া হয়েছে। কারণ হচ্ছে বিরিয়ানিতে যদি আপনি লেবু না দেন তাহলে কিন্তু ওইটার ফ্লেভারটা অন্যরকম আসে। তাই রাফানের মালটা থেকে মালটা দিয়ে দিয়েছি আজকে বিরিয়ানির জন্য। মানে আমি মনে করছিলাম যে হয়তো বা বেশি একটা টেস্ট হবে না, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছিল বিরিয়ানিটা। আর কষানোর সময় যে মাংসটা হয় সেটা আমি আর রাফান খেয়েছিলাম, দেখলাম যে ভালোই ফ্লেভারটা আসছে। হাফ কেজি কাঁচামরিচ নিয়ে আসছি 40 টাকা দিয়ে। এই হাফ কেজি কাঁচামরিচ আমাদের অনেক দিন যাবে। আর এর আগের বার সব কিছুর দাম এত পরিমাণ বেশি ছিল যে মনে হয় সবারই কম বেশি কষ্ট হয়ে গেছে। তো এবার ভাবলাম না যেহেতু কাঁচামরিচের দাম কমছে তাই হাফ কেজি নিয়ে আসছি। হাফ কেজি নিয়ে এসে আমি একদম প্রসেসিং করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, অনেক দিন খাওয়া যাবে। কিন্তু আপনারা একটা কাজ করবেন, যখনই নর্মাল ফ্রিজ থেকে বের করবেন কাঁচামরিচ তখন অবশ্যই পলিথিনের মুখটা ভালোভাবে আটকে রাখবেন যাতে বাতাস না ঢোকে। যদি বাতাস ঢোকে তাহলে কিন্তু কাঁচামরিচগুলো নষ্ট হয়ে যায় বাতাস এবং পানির সংস্পর্শনে।
আর এখানে দেখেন রাফান কি শুরু করছে। রাফান তো এখানে আমার সাথে সব কিছু করা শুরু করছে, মরিচ বাছা থেকে শুরু করে। আর এটা হচ্ছে আমার ফেভারিট একটা সালাদ। আমি যখন খিচুড়ি খাই বা আদার্স বিরিয়ানি খাই তখন ফেভারিট সালাদটা না হলে হয় না। আমি সবসময় সালাদ রাখার চেষ্টা করি। আমার ছেলেটা আজকে যেহেতু শুক্রবার তাই অনেক বেশি ডিস্টার্ব করতেছে, আমাকে পেয়ে সে অন্য কোনো কিছুই খাচ্ছে না, সে হচ্ছে আমাকে ডিস্টার্ব করবে আর এই যে এভাবে খেলাধুলা করতেছে।